দর্শক, চাচার কাছে এখানে একটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। আসসালামু আলাইকুম, এটা কি দেশি জাতের গাভী নাকি?
হ্যাঁ হ্যাঁ দেশি, নয় মাসের গাব।
দেশি। কয় মাসের গাব? নয় মাসের গাব। কয় দাঁতের গাভী?
হ্যাঁ, ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত, নয় মাসের গাব। দর্শক, এই যে ওলান পালান দেখেন, মোটামুটি নামতেছে। এই যে ছয় দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। বাজার কেমন আজকে?
বাজার খারাপ।
বাজার খারাপ। আলুর দামে, আলুর দামে গরু দিচ্ছে, আলুর দামে।
হ্যাঁ, আলুর দামে
কাস্টমার কি বলে?
কাস্টমার বলে একশো ভেঙে।
একশো ভেঙে। তাহলে আলুর দাম কেমনে হলো?
আলু আলু মঙ্গলবারে ঢেলে খেয়ে চলে যাচ্ছে হাটে,
গরু ঢালে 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 খেয়ে যাবেন, আলুর দাম তো বললেন।
তো পড়ায় কাছাকাছি যাচ্ছে তো।
দর্শক, চাচা চাচা এই যে চাচা এক লক্ষ টাকা দাম দিচ্ছে, দেশি জাতের গাভী, আহ নয় মাসের গাভ। আহ
এটা যাবি কোনটি জানিস?
দর্শক, রয়েছি চান্দাইকোনা হাটে।
অরণখোলা হাটের দিছু।
এই যে হাটটার অবস্থা দেখেন একবার, হাটের কি অবস্থা হয়েছে। এর মধ্যে হাটের অবস্থা দেখেন, এই পাশে আরো ঢোকার মতো কোনো পজিশন নাই। আমি খুব কষ্ট করে আসলাম এই পাশ থেকে দু একটা গাভীর আপনাদের তথ্য দেব। হাটের অবস্থা খারাপ। এই যে এখানে একটা দেখেন ভাইয়ের কাছে দেশি জাতের গাভী।
আমি মেলা দূর দূর থেকে আসছি, মানে গাবতলি থেকে আসছি আমি।
আসসালামু আলাইকুম, বগুড়া গাবতলী
গাবতলি, ওয়ালাইকুম সালাম। বগুড়া গাবতলি মুর্শিদাবাদ ইউনিয়ন, জিয়ার এলাকা বাড়ি থামার জিয়ার এলাকা।
মোর্শি জিয়ার এলাকা। দর্শক, জিয়ার এলাকা থেকে আসছে চাচা। গরু কিনতে আসছেন নাকি?
গরু কিনতে আসছি,
গরু কিনছেন?
কিনি না কেন, দুই তিনটা গরু দেখছি কিন্তু হচ্ছে না, দামে তো সাজিচ্ছে না।
আর চাচা না আলুর দামে দিচ্ছে গরু।
না, আলুর দামে দিলে হবে কি? ওই গরু না, ভালো জাতের গরু নেবো, ভালো জাতের গরু নেবো না, ভালো জাতের গরু।
চাচা আলুর আলুর দামে গরু দিচ্ছে, এরা চলিচ্ছে না।
এক লাখ বিশ তিরিশ হাজারের মধ্যে
এক লাখ বিশ ত্রিশ। দর্শক, চাচা আসছে মোশেবান থেকে গরু কিনতে।
বাড়ি মুসলমান বা মুসলমান থেকে আসছে।
হ্যাঁ, বাজার কেমন?
বাজার ভালো আছে তো?
বাজার ভালো। দর্শক, বাজার ভালো আছে। হ্যাঁ,
দেয় না, মেলা দিন পড়ছি, দেয় না, দেখি না তো আমরা
দেখেন না দর্শক, ভাইজান বলতেছে দেখতে পায় না।
দেখতে পাই না তো।
এই যে
কাছে লাগছে
এখানে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে, দেখা
মুসলমান থেকে আসছি বা, মুসলমান থেকে গাবতলি থানা মুসলমান, মুসলমান থেকে আসছে।
মোশেবান থেকে আসছে চাচা। দামটা জানার চেষ্টা করি আমরা, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। হ্যাঁ, দাম দর হচ্ছে, ভাইজান দাম দিচ্ছে। এই যে গাভীটা দর্শক, কখনো রোদ কখনো বৃষ্টি, হাটের অবস্থা খারাপ, আর ভিডিও করার মতো কোনো পজিশন নাই, প্রচুর কাদা হয়ে গেছে। এর মধ্যে আমি আপনাদের দেখাতে পারবো না, এমনি বাইরে থেকে আপনাদের চেষ্টা করব দু চারটা গাভীর তথ্য দেওয়ার।
হ্যাঁ, গরুর জাতি টাকা জিনিস দিও।
টাকা জিনিসও দিতে হবে নাকি?
হ্যাঁ, টাকা জিনিস দিও।
টাকা জিনিসও দিতে হবে। এই যে ওলান পালান দেখেন,
দুধ দিবেন একটা আর টাকা দিবেন কম, তাহলে হবে নাকি?
এই যে গাভীটা দেশি জাতের গাভী। ভাইজান কয় দাঁত? দুই দাঁতের গাভী, প্রথম বিয়ান, প্রথম বিয়ান দর্শক। এই যে দুই দাঁতের গাভী, ওলান পালান নেমে গেছে, অল্প দিন টাইম আছে। আর কত চাচ্ছেন?
দাম একশো পনেরো,
একশো পনেরো। কাস্টমার কি বলে?
পঁচানব্বই, বিরানব্বই।
পঁচানব্বই বিরানব্বই। আহ দর্শক এক পঁচানব্বই বিরানব্বই। চাচা তো আলুর দামে দিচ্ছে, আপনি কিসের দামে দিচ্ছেন?
এরা মনে কর পুঁটির মাছের দামে দাম।
পুঁটি মাছ। দর্শক পুঁটি মাছের দামে গরু পাওয়া যাচ্ছে চান্দাইকোনা হাটে, চান্দাইকোনা হাটে দর্শক। এই যে
হ্যাঁ, দেখা
দেশি জাতের গাভী, এই যে এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের গাভী, এটাও দাম দর চলতেছে, কেমন দাম চাই জানার চেষ্টা করি।
এটা চার দাঁত ভাই, এটা অস্ট্রেলিয়ার গরু।
আসসালাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চার দাঁত, অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়া থেকে আসছে নাকি?
হ্যাঁ, চার দাঁত, অস্ট্রেলিয়া। না না, এটা সেরুই।
দেশেরই গরু দর্শক, আমি আমি ভাবছি অস্ট্রেলিয়া থেকে আসছে।
না না, অস্ট্রেলিয়াতে ভাই গরু আর অস্ট্রেলিয়াতে বিষয় নাই।
দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লক্ষ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। চার দাঁতের গরু দর্শক, এই যে ওলান পালান নেমে গেছে,
হ্যাঁ, রোলার নেমে গেছে, সাড়ে আট মাস চলতেছে।
সাড়ে আট মাস চলতেছে। কত চাচ্ছেন?
দাম দাম চাইতেছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। কাস্টমার কি বলে?
কাঞ্চন দাম যেটা মন চায়, কেউ বলে পঁয়ত্রিশ, কেউ বলে তিরিশ, কেউ বলে বিশ, যেটা যে মন চায় বিশও বলে, যা যেটা মন চায়।
বিশও বলে। একশো ভেঙে কেউ বলেনি?
হ্যাঁ, একশো ভেঙে গরু না তো বাবা, এটা
একশো ভেঙে কেউ বলেনি দর্শক, একশো ভেঙে এখনো কেউ বলেনি দর্শক।
একশো গরু না তো,
এই যে
এটা একশোর গরু না।
যে দাঁত যারা
তবে সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের গাব, ফ্রিজিয়ান জাতের গাভী,
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
একশো ভেঙে চুরে এখনো দাম হয়নি। এই যে চাচার কাছে একটা দেখতেছি, একেবারে সুন্দর একটা গাভী।
এটা দাম দুই রাত খাওয়া অনেক।
এই যে চাচার কাছে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ বাবা।
এটা কি জাতের গাভী? সিন্নি। দর্শক চাচা সিন্নি জাতের গাভী নিয়ে আসছে। এই যে মাথাটা দেখেন, তবে অরিজিনাল সিন্নি না।
অরিজিনালি স্যান্ডেলের বাবা এটা।
না না, আমরা গরু চিনি। কত চাচ্ছেন?
একশো বিশ।
একশো বিশ। কি বলে কাস্টমার? কি বলে কাস্টমার?
হ্যাঁ একশো একশো দুই।
কি বলে? একশো একশো দুই। দর্শক এই যে চাচার গাভীটা একশো একশো দুই দাম দিচ্ছে, একশো একশো দুই। একেবারে লিগেল কথা, একেবারে লিগেল কথা।
এক লাখ দুই হাজার এই কইতাছে লিগাল।
দর্শক একশো একশো দুই দাম দিচ্ছে। এই যে গাভীটা, ব্যবসা কিন্তু হালাল, হালাল ভাবে ব্যবসা করতে হবে। ব্যবসা হালাল, হালাল ভাবে ব্যবসা করতে হবে। দর্শক এই যে একশো একশো দুই দাম দিচ্ছে, চমৎকার একটা গাভী। কত দাম দিচ্ছেন?
চলে যাবো দেশের বাড়ি।
বিরাশি দাম দিছি,
তাহলে চাচা একশোর নিচে বিক্রি করবেন, আপনি বিরাশি করলে কেমনে দেবে?
একশো দাম চাইছে, বিরানব্বই কম না কত
দর্শক একশো দাম চাইছে চাচা।
ওই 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 হলো খাটে দিবার কথা আছে।
হ্যাঁ, মিথ্যা কথা করলে কিন্তু হচ্ছে ব্যবসা হালাল হবে না।
নব্বই হাজার দাম দিছি।
নব্বই হাজার, নব্বই হাজার। এই যে দাম দর চলতেছে।
দাঁড়া দাঁড়া দাম
বাজার কেমন আজকে? বাজার কেমন?
বাজার ভালো না, মিয়া বেঁচে না,
হ্যাঁ
হাটের যে অবস্থা, এর মধ্যে মানুষ গরু কিনা বেচা কেমনে করবে?
দেখেন না অবস্থা।
দর্শক এই যে হাটের, এ ভাইজান এটা কিনলেন নাকি? কত হয়েছে? দর্শক এই গাভীটা বেচা কিনা হয়ে গেল। এটা কিনলেন কত দিয়ে? সপ্তাশি হাজার। তো আপনি না একেবারে হচ্ছে যে কিসের দামে পাইছেন এগুলা?
পানির দামে পাচ্ছি।
পানির দামে?
হ্যাঁ, এটা দেখার পাবো তো আমরা।
হ্যাঁ পানির দামে।
এক লাখ তিরিশ করছে এটা, এক লাখ।
পানির দামে পাই গেছে চাচারা। এই যে এগুলা সম্ভবত বেচা কিনা হয়ে গেছে দর্শক।
এই ভাই, এগুলো কোন সেন্টারে পাওয়া যায়?
এগুলা ফেসবুক ইউটিউবে দেখতে পারবেন। হ্যাঁ এই যে এ পাশেও হাটটা মোটামুটি বিশাল বড়, আপনারা এই হাটে এসে
আর ডাঙ্গুরিয়া কিন্তু ওই খালি কে দো
গরু কিনা বেচা করতে পারবেন। মোটামুটি কাস্টমার বেচা কিনা বেচা কিনা প্রচুর প্রচুর হয়ে থাকে। এই যে গাভী গরুগুলা
এগুলো সব গাবি গরু।
বেচা কিনা মোটামুটি প্রচুর হয়, আমদানিও প্রচুর হয়।
ক্যামেরার সামনে এসে
ভাইজান উঠে গেছে, ভাইজান আজকে ভাইরাল। এই যে এখানে একটা গাভী দেখতেছি আপনাদের, জার্সি গাভী, মাশাআল্লাহ চমৎকার একটা গাভী।
আট নাকি উস্তাদ? স্যার এইটুকু আট নাকি? এই আটের মধ্যে মানুষ
কেমন দাম চাই জানার চেষ্টা। আসসালামু আলাইকুম, এটা কি জার্সি না? জার্সি গাভী। কয় মাস চলতেছে?
আট মাস।
আট মাসের গাব দর্শক, এই যে ওলান পালান দেখেন, আট মাসের গাব। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম দর্শক। এই যে জার্সি গাভী, চমৎকার গাভী জার্সি, এক লক্ষ পঁচিশ হাজার। কাস্টমার কি বলে চাচা? দশ হাজার। দর্শক দেখেন জার্সি একটা গাভী, আট মাসের গাব, দশ হাজার দাম পাইছে। হয়তো সুন্দর আছে গাভীটা, আর কিছু গেলে হয়তো বেচা কেনা হবে। এই যে হাটে আজকে অবস্থা দেখেন, এই বর্ষার মাসে হাটে ঢোকার মতো কোনো জায়গা নাই দর্শক, হাটে ঢোকার মতো কোনো পজিশন নাই।
হ্যাঁ
হাটে ঢোকার মতো পজিশন আছে আজকে?
হ্যাঁ হ্যাঁ না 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 ওজন নাই,
পজিশন নাই দর্শক।
গরু বাজার কম, খুব কম।
গরুর বাজার কম। কত চাচ্ছেন?
এক লাখ তিরিশ
তিরিশ হাজার। তাহলে কম কেমনে চাইলেন আপনি? হ্যাঁ, কয় মাস?
লাখ আট পাঁচ মাস,
পাঁচ মাস। কি বলে কাস্টমার, কি বলে?
একশো দশ পাঁচ
পাঁচ দশ। দর্শক এই যে এই গাভীটা এক লক্ষ পাঁচ দশ দাম দিয়েছে, ফ্রিজিয়ান জাতের গাভী, পাঁচ মাসের গাভ।
পাঁচ হাজার টাকা। হ্যাঁ
এখন তো দুধ হয় না নাকি?
এখন তো দাম আড়াইশো,
এখনো আড়াই লিটার দুধ, এখনো আড়াই লিটার দুধ।
এখনো আড়াই লিটার, এখন আড়াই লিটার।
এই যে ওলান পালান মোটামুটি রক টক দেখা যাচ্ছে দুধের,
রগ মগ সব ক্লিয়ার,
একেবারে ক্লিয়ার, পানির লাগান দর্শক।
হ্যাঁ ক্লিয়ার। হ্যাঁ
তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ চাচা কত নিল ভাইজান? এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল, নিয়ে গেল। এই যে ভাইয়ের কাছে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখতেছি, ওলান পালান নেমে গেছে, মোটামুটি বেশ বড় সড়ো গাভীটা।
কিনে লিয়ে যাও বাবা।
দাম দাম দর চলতেছে,
এবার দেখি
দাম দর চলতেছে দর্শক, দেখা দেখি চলতেছে। হয়ে গেল বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার দিয়ে হয়ে গেল দর্শক। এই যে এক লক্ষ বিশ হাজার দিয়ে হয়ে গেল। সুন্দর একটা গাভী দেখেন মাশাআল্লাহ, বেশ বড় সড়ো গাভীটা এক লক্ষ বিশ হাজার দিয়ে নিয়ে গেল। দুধের সাগর দর্শক, দুধের সাগর।
এই তো রগ দেখলে রগ রগ।
বেচা হয়ে গেছে কাকা, ওটা বেচা হয়ে গেছে।
এটা নিয়ে এগারো হাজার বেচা হয়ে গেছে।
এক লক্ষ বিশ হাজার।
না, তিরিশ হাজার।
কত? তিরিশ হাজার। উনি বললে এক লক্ষ বিশ হাজার।
না, তিরিশ হাজার কাকা, পাঁচশো কম আছে তিরিশে।
দর্শক পাঁচশো কম তিরিশ হাজার। এই যে
আমার তাও লস হলো পাঁচ হাজার।
পাঁচ হাজার লস হয়ে গেল।
হ্যাঁ, লস হয়ে গেছে আমার।
দর্শক চাচা লস দিয়ে গরু বিক্রি করলো।
তুই বাড়ি দূরে যা, আমার বাড়ি।
আপনার আপনার কাছে এ ধরনের গাভী থাকে নাকি?
হ্যাঁ, আমার বাড়ি রাজশাহী বাগমারাতে, রাজশাহী বাগমারা বাড়ি আমার।
রাজশাহী। দর্শক ওনার বাসা রাজশাহী। ধাপের হাটে নিয়ে আসেন গরু না?
সাপে যায়,
জয়পুর সব এ ধরনের গাভী তো সব থাকে না।
জয়পুর যায়, সবার দেয়, পাঁচফুটি যায়। হ্যাঁ, সবসময় থাকে।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three seven three five double six zero eight.
Zero one seven three seven three five double six zero eight. আপনার নাম?
আমার নাম সায়েদ।
সাইদ।
সায়েদ
সাইদ সাইদ চাচার কাছ থেকে এই যে এই ধরনের গাভী, যে গাভীটা বিক্রি হলো, এই ধরনের গাভীগুলো আপনারা ক্রয় করতে পারেন বা ওনার সাথে যোগাযোগ করে হাটে আসতে পারেন।
সায়েদ সায়েদ।
মুরব্বী চাচা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।